বিদ্যালয় জীবনের বাংলা রচনা, অথবা আমরা এটাও বলতে পারি যে আমাদের বিদ্যালয় সম্পর্কে দশটি লাইন যদি লিখতে বলে তাহলেও আমরা এটা লিখতে পারি। প্রথমেই আমরা শুরু করব ভূমিকা দিয়ে। আমরা বিদ্যালয়ে শিক্ষা লাভ করি। বিদ্যা ও শিক্ষার কেন্দ্র হলো বিদ্যালয়। বিদ্যালয়ে আমরা শিক্ষিত হই এবং জীবনে উন্নতি করতে সচেষ্ট হই। আমাদের বিদ্যালয়ের বর্ণনা। আমাদের বিদ্যালয়ের নাম, তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম এখানে দেবে। চাপাডাঙ্গা বিজয়কৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়। আমাদের বিদ্যালয়টি চাপাডাঙ্গা গ্রামে অবস্থিত। বিদ্যালয়ের একদিকে রয়েছে মাঠ ও অন্যদিকে রয়েছে একটি কৃষিক্ষেত্র। বিদ্যালয়ে রয়েছে অনেকগুলি কক্ষ ও কক্ষের বাইরে খোলামেলা বারান্দা। বিদ্যালয়ের সম্মুখভাগ দিয়ে চলে যায় একটা সরকারি চওড়া পাকা রাস্তা। সব মিলিয়ে বিদ্যালয়টি প্রাকৃতিক শোভা মনোমুগ্ধকর। পঠন পাঠন। আমাদের বিদ্যালয়ে শিক্ষার ব্যবস্থাও বেশ সুন্দর। এখানে শিক্ষক মহাশয়াগণ যত্ন সহকারে আমাদের শিক্ষা দেন। শুধুমাত্র পুঁথিগত শিক্ষাই নয়, স্বাস্থ্য, সংস্কৃতি ও সদ্ব্যবহার নীতিগত শিক্ষা দিয়ে থাকেন। বেলা এগারোটায় আমাদের পঠন পাঠন শুরু হয় প্রার্থনার দ্বারা এবং মাঝে টিফিনের ব্যবস্থা থাকে। সেই আমাদের সকলকে ভাত, ডাল, সবজি, মাছ, মাংস ইত্যাদি খাওয়ানো হয়। আমরা কিছুক্ষণ পড়াশোনার পর বেলা সাড়ে তিনটের সময় ছুটি হওয়ার পর আমরা বাড়ি যাই। বিদ্যালয়ে যেমন আমরা পড়াশোনা করি, তেমনই টিফিন পর্বে খাওয়া শেষে বাকি সময়টা খেলাধুলো করি। শিক্ষক শিক্ষিকাগণ আমাদের যেমন ভালোবাসেন, তেমনই আমরা ওনাদের ভক্তি ও শ্রদ্ধা করি।